অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না সব জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখি ভারী কষ্ট লাগতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকার দিশে সব কিছুই হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্তবর্ষণ কাক দেখা বিকেলে সেই লাজুক রোদ্দুর যা আমার জাম্বরুর পাতায় যেন কি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কি মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ কি হতে অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রূপুর হতে পারেনি সেই অমলকান্তি লদুরের কথা ভাবতে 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 যে নাকি একদিন লদুর হয়ে যেতে চেয়েছিল